একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আমরা মারা গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় শুধু মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থানকে গিয়েছে হয়তো যায় মৃত্যু বার্ষিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি আমরা ব্যস্ত হয়ে গেছি তারাও আমাদেরকে ভুলে যাবে এই ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ করেন নাই আল্লাহ পাক কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুণাময় আপনাকে হেদায়েত দিয়ে নামাজি বানিয়ে দিয়েছেন জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাহ পাক শাস্তি দিতে পারতেন আল্লাহ দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাহ পাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দ্বিনের জন্য কিছু করেন দ্বিনের ফিকির করেন পড়াশোনা ভাইরা আল্লাহ পাক তৌফিক দান করুন দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হাদিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাানত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশাআল্লাহ আজকাল লেখে যাদের কানে যাবে আমরা যদি না খেয়েই মরে যাই আল্লাহ পাক না খেয়ে মারবেন না ইনশাআল্লাহ রিজিক আছে খাবো ইনশাআল্লাহ কিন্তু হয়তো অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের 10 তালা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ তাআলা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিম মোহাম্মদ খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয়ে মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো আর সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামা আল অসরি ইসরা পরকালে ইনশাআল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাআল্লাহ যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রবুল আলামিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশা পাবেন ইনশা এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউসে কাউসার রাখছে ইনশা ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল আলামিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে ইনশা এই দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোকা কিচ্ছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসেব নিকেশ দিতে হবে কেউ নাই সাথে আমারও সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাহবা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিছু না এই মোহের মধ্যে ঢুকে পড়বেন আল্লাহ তো ফিকে নাই করুন নবী সাল্লাহ আলসালাম বারবার বলতেন আল্লাহ বলতেন না হে আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়াই নিয়ে আউ দু বিকামিন নিসা আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আরো দোয়া করতেন আল্লাহ আমি নিয়ে আউ দু বিকামিন কবর হে আমি কবর আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ও আদায়াবি জাহান্নাম জাহান্নামের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়ামিন ফিতনা দিন মাহিয়া ওয়াল মেমাজ জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়ামিন শারুফ ফিতনা দিন মাসিহিদ দাজ্জাল এবং দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছে দাজ্জালে পরে আসবো নিয়ে আলোচনা করলে আবার কিছু মানুষ খারাজি ট্যাগ লাগাই দিতে পারে ওই জন্য এদিকে আমি এখন যাচ্ছি হ্যাঁ সামনে আসি রিবা রিবার বিষয়টা বলছিলাম আই আমি জাহিলিয়াতে সেই রিবা এখনকার বিশ্বে আছে কি নাই বলেন ওই সময় নয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোন কান্ট্রি রিবা মুক্ত না বিশ্বের কোন দেশ রিভা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন হবে বিশ্ব মুক্ত একদিন বিশ্ব মুক্ত হবে একদিন না একদিন এই বিশ্বটা মুক্ত হবে তখন জালেম না শ্রম বৃথা যাবে না আল্লাহ কবে কত বছর পর আমি জানি না কিন্তু এতটুকু জানি যে মালহামার পরে যখন আল মাহদি আসবেন এবং তারপর যখন মাসিফ দেওয়াল বের হবে এবং ইসা নেমেরিয়ামকে আল্লাপ নামিয়ে দিবেন তার হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিছু থাকবে না পৃথিবীর তার আগ পর্যন্ত এই অবস্থা সলভ হবে কিনা আমরা জানি না হতেও পারে না ওই সময় হবে নিশ্চিত ইচ্ছা আসুন জাহিলাতের আর আরেকটা বড় পাপ ছিল যে এক ভাই বলেছেন সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথাটা সামনে একজন হ্যাঁ অন্যতম একটা সেরা পাপ ছিল কি নারীর অবমাননা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে অবমাননা করছি বহু নামাজি ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বোনের সম্পত্তি দেয় নাই মেয়েকে শিক্ষিত করতে যাচ্ছেন না কেন যাচ্ছেন না ওর কি অধিকার নাই শিক্ষার আমরা আপনি কি জানেন যে আইসর আনহার কাছে বহু সাহাবি হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখিয়েছেন কে মা আনহা তিনি যদি শিক্ষিত না হতেন শেখাতে পারতেন তো মেয়েদের শিক্ষার দরকার আছে না হ্যাঁ কি বিষয় দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত করুন ঘরের কোন বসে রাখতে কে বলেছে আপনি নিরাপদ নিরাপদ পরিবেশ দেন পর্দা দেন তারা মাদ্রাসা যাবে পড়াশোনা করবে ঠিক আছে আল্লাহ আমাদের মা বোনদেরকে শিক্ষিত করার তৌফিক দান করুন আমিন ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন মহিলা মাদ্রাসা গড়ে তোলে আর মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের বাড়ির বউরা শিক্ষিত হবে আর বউ শিক্ষিত না হলে আপনি একা শিক্ষিত হয়ে লাভ নেয় তখন ওই যে বললাম টর্চার সেল ওই টর্চার সেলে ঢুকতে হবে আর কি কথা বুঝতে পারছেন না আগে বিয়ে করেন বুঝবেন ইনশাল যারা করেছেন তারা অলরেডি হাসছে যে মিসমিট করে ঠিক আছে আচ্ছা সামনে আসেন দেখেন মেয়েদের অবমাননা কিভাবে দেখাবো সবচেয়ে বড় অবমাননা হচ্ছে ওদের দেহটাকে আমরা এখন পণ্য বানিয়েছি এই যে পর্নোগ্রাফি দেখেন এই মেয়েগুলার ইজ্জতের কোনো দাম নাই মানে তাদের দেহটাকে একটা ব্যবসার সামগ্রী বানানো হয়েছে আমি একটা লেকচার দিয়েছিলাম ঢাকায় নীল দর্পণ দেখবেন অনলাইনে আছে ওখানে আমি স্ট্যাটিস্টিক দেখিয়েছি যে বা সারা বিশ্বে এই যে আমেরিকায় শুধুমাত্র বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে পর্ণি এটা একটা ব্যবসা একটা ইন্ডাস্ট্রি যেমন ফিল্ম ইন্ডাস্ট্রি আছে তারপরে গানের ইন্ডাস্ট্রি আছে না এরকম একটা ইন্ডাস্ট্রি হচ্ছে এই পর্ণ ইন্ডাস্ট্রি এখানে সবাই অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেস এটা হচ্ছে অভিনেতা অভিনেত্রী এখানে যা দেখানো হয় এগুলো কিন্তু রিয়েল না বাস্তব সব ফেক বুঝতে পারছেন কথা এগুলো অভিনয় এগুলো ফেক এবং এটা একটা ইন্ডাস্ট্রি এর মধ্য দিয়ে মেয়েদের দেহটাকে পণ্য বানিয়ে সারা বিশ্বে ব্যবসা করছে এবং এর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুসলিম যুবকদের ইমান যেন নষ্ট করা যায় কারণ মুসলিম যুবকদের ইমান চলে গেলে তারা তো আর তারা নিশ্চিন্ত যে ওদের পথে আর কেউ বাধা নাই কারণ ওদের এই জুলুমের পথে বাধা যদি কেউ দিতে পারে তাহলে কারা দিবে মুসলিমরা আর মুসলিমদের মধ্যে সবচেয়ে সৌর্য কাদের মধ্যে থাকে যুবকদের মধ্যে যুবকদের ইমান যদি চলে যায় তাহলে এদের আর কোনো সমস্যা নেই এই বিষয়টা খেয়াল করবেন যে এই এটা একটা ইন্ডাস্ট্রি সো এখানে আমরা মেয়েদের দেহটাকে আমরা কি বানিয়েছি পণ্য বানিয়ে দিয়েছি আর এখন তো চলছে কাপড় খোলা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরে আপনি গিয়ে দেখবেন মেয়েদের ইজ্জত সম্মান আব্রুটাকে উন্মুক্ত করে এটাকে এটাকে দিয়ে আমরা বিজনেস বিজনেস করছি সমাধান কি সমাধান আইসারদ সমাধানকে সমাধান সমাধানকে সমাধান আনহা আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রীদেরকে তাদের মতো করে মানুষ করতে হবে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ দেখবেন নারীর সত্যিকারের সম্মান নিশ্চিত হবে ইনশাআল্লাহ কি কখনো বলেছে যে মেয়েরা কাজ করতে পারবে না পড়াশোনা করতে পারবে না ইত্যাদি এই নাস্তিকরা তো ঠুনক যুক্তি দিয়ে আক্রমণ করে কে বলেছে সমস্ত এমন ইসলামিক স্টেট আছে যেখানে একটা স্টুডিও মনে করি স্টুডিও ছবি তোলা হয় কথার কথা সেখানে সব কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা মাদ্রাসা সমস্ত কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা স্কুল সবাই মহিলা কোনো পুরুষ নাই ওখানে মেয়েরাই পরে মেয়েরাই শেখায় যায়স না যায়স বলেন একটা নিরাপদ পরিবেশে যদি মেয়েরাই মেয়েদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করায় ব্যবসা করে এবং অন্য কিছু করে যায়স না যায়স তাহলে পরিবেশ নিশ্চিত করাটা হচ্ছে ইসলাম বলছে না যে আপনি তাকে একদম মানে অজ্ঞ করে রেখে ঘরের ফেলায় রেখে দেন তাকে আপনি পড়াশোনাও শেখাবেন না সম্পত্তির অধিকারও দিবেন না না কিছুই ইসলাম কখনো বলেনি বলেছে আরে বোকা মানুষ রসুল্লাহ সাল আলী সালামের সময় তো মহিলা সাহাবিরা উহুদের যুদ্ধ করেছে কি শুনলেন রসুল্লাহ সময় মহিলা সাহাবি উহুদের যুদ্ধও করেছে যুদ্ধের নাম শুনেছেন ওখানে মহিলা সাহাবিও ছিল তীরন্দাজ তাহলে মহিলাটা কি করে নাই না যুগেজা আনহা যত বড় ব্যবসায়ী ছিলেন এখন এত বড় ব্যবসায়ী পাবেন মেয়ে আছে এত বড় ব্যবসায়ী উসমান নদী যত বড় বিজনেসম্যান ছিলেন এখন এত বড় বিজনেসম্যান আছে তো কি ছিল না সেই স্বর্ণযুগে ওই স্বর্ণযুগের সুন্নতি আমাদেরকে আমল করতে হবে আল্লাহ প্রিয় মা ও বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটা কাজ স্বামীর আনুগত্য করা লজ্জাস হেফাজত করা আপনার পাচক সালাত ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসের সৌর রাখা নবীজি বলেছেন সাল্লাহআসালাম জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছে তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বেপর্দায় তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আনুগত্য আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরে এসেছে তোকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন করো এখন আপনি বেপর্ত হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাবার পরিবেশন করতে শুরু করবেন এটা কি আনুগত্য করতে হবে না তখন আপনি আনুগত্য করবেন না সিম্পল কোরআন সন্ন্যার অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন বিপরীতে গেলে আপনি করবেন না স্বামীর আনুগত্য মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রসুল সাল্লাহ আলাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত সম্মান বোঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে শেষ দাঁড় কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হার ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের আদায় না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জান্নাতে যাবে একটা হাদিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান্নামে নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে মানে সারা জীবন স্বামী ভালোবেসে যায় ভরণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওইদিন বলে বসবে যে তোমার কাছে আমি কিচ্ছু পাইনি এই যে কুফুরি এই কারণে তারা জাহান্নামে নামে যেতে পারে বেশি আল্লাহ হেফাজত না। আরেকটা কারণ হচ্ছে যে বেপর্দা আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোনো পোশাক পরবেন না যে পোশাকটা আটো সাটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা বোরখা হলেও করা যাবে না আমি কি বুঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন আর কারা কারা দেখছেন এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত এটা আমি মত দিচ্ছি আমি সময় দিয়েছি অনেক আল্লাহ দিন এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা আমি অন্য কোথাও দেখিনি এত চমৎকার পর্দা শেখানো কারা কারো সময় লাগিয়েছেন তিন দিন সাত দিন সময় দিয়েছেন কারা কারা বেশিরভাগই তার নাই সমস্যা নাই দিতে হবে আমি বাধ্যতামূলক বলিনি আপনাকে বলেছে এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন লিস্ট পর্দাটা শিখলেই হলো এমন পোশাক হবে না যে পোশাকটা আটো সাটো যেটা পরে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দুই নাম্বার এমন পোশাক পরা যাবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন অমুসলিমদের ধর্মীয় বিষয়ের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে এর মানে এই নয় যে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যার ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই যে লাইলা কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলু আসসালাম সর্বশেষ রসুল এই কোরআন পড়ুন হাদিস পড়ুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর হিসাবকে দিবে সে নিজে দিবে এর হিসাবকে আমাকে দেওয়া লাগবে দেওয়া লাগবে না তো অমসলিমদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আর হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক পড়তে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক পড়তে পারবে না জি আপনাদেরকেই বলছি আপনারা জিন্স পরতে পারবেন না মেয়েদেরকে বলছি এবং টি শার্ট পরতে পারবেন আপনারা ওই যে যা ইচ্ছা তাই ড্রেস পরে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না এখানে এটা হাজার বছরে কোনোদিন আমাদের দাদা নানিরা এগুলা এগুলা কখনো পরে নাই বসে আপনার দাদি কখনো এরকম পড়ছিল শাড়ি তো যে বললো হাজার বছর থেকে পরে আসতেছে নাকি সুভায় তো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ের পোশাক করতে পারবে না মেয়ে পুরুষের পোশাক করতে পারবে না আমি খুব সংক্ষিপ্ত করে আপনাকে কোরআন সুন্না থেকে চারটা মূলনীতি বলে দিলাম এই চারটা মূলনীতি কোরআনেও আছে হারিসেও আছে আসেন এই যে নারীর অবমাননা এই বিষয়টা আইয়ামে জাহিলিয়াতে যেমন ছিল এখন দেখবেন আরো বড় পরিসরে এসেছে আসে নাই এই যে ফ্যাশন শো দেহের প্রদর্শনী বিভিন্ন ফিল্মস ফিল্ম ফিল্মস দেখবেন ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রিজে দেখবেন মিউজিকে দেখবেন পর্নে দেখবেন মেয়েদের দেহটাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে আগে তো না হয় কন্যা সন্তান হলে জীবন্ত তো পুঁতে ফেলতো নাকি এখন যদি গর্ভের বাচ্চা মেয়ে জানে অনেকে আগেই মেরে হয় অনেকে যদি জানে যে মেয়ে সন্তান আছে আগেই মেরে ফেলে এমন অনেক দেশ আছে আমি নাম বলছি না দেশের সঙ্গত কারণে যে সে দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে খালাস করে ফেলার কষ্ট করে ফেলার ভ্রূণ নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে তো আসলে ওই চোদ্দশো বছর আগের মানুষটা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মস্করা করছে তামাশা করছি সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কোরআনে পাবে হাদিসে পাবে ইসলামে পাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার ইজ্জত নিশ্চিত হবে ইজ্জত সেফ থাকবে তার সম্মান সেফ থাকবে তাকে রাজ রানীর মতো স্বামী বাসায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান প্রিয় প্রিয় বস্তু শুধু তাই নয় সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পত্তি পাবে তার বাবার সম্পত্তি পাবে তার স্বামীর সম্পত্তি পাবে সব দিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সব দিক থেকে সম্পত্তি পাবে না এই বিষয়গুলো যখন এক শ্রেণীর মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে অহেতুক প্রভাকাণ্ড চালানো শুরু করে সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআন এবং হাদিসে এই কথাটা আপনাদের মা বোনদেরকে বুঝাবেন তবে নম্রতার সাথে বুঝাবেন কারণ উচ্চ করলে তারা কথা শুনবে আল্লাহ রসুল ইসলাম বলেছেন কিছুটা বাঁকা হাড় দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থায় ছেড়ে দেন তাহলে বাঁকাই থেকে যাবে এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে আল্লাহ তৌফিক দান করুন একটা বিষয় বলছিলাম ওই যে শিরিকের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝেন মানে বিশ্বায়ন পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে না আরেকটা হচ্ছে এই যে মেয়েদের অবমাননা এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে নাই আচ্ছা আর দুটা বলে আমি শেষের দিকে যাচ্ছি আসা একটা হচ্ছে মাদক মাদক জাহেলিয়াতের অন্যতম সেরা পাপ ছিল কি মাদক ওই যে বলছেন জাহেলি যুগ কেন বলছেন জাহিলি যুগ বিকজ ওইখানে মাদক খেত মানুষ বেশি এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক খেত মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন এই যে নতুন নতুন মাদক আসছে ইয়াবা আরো নাকি কি কি আসছে নতুন নতুন আমরা নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সিডিলের নাম জানি আর কি কি আছে হিরোইন বলেন না একটা আফিম আর কি আছে হ্যাঁ রেন্ডি সুহান আল্লাহ এই নামও কখনো শুনি নাই আমি আচ্ছা শোনেন শোনেন বিষয়টা হচ্ছে দেখুন এই বিষয়টা কি হালাল না হারাম আচ্ছা এটাকে যদি আমরা হালাল করে নেই তাহলে কি হবে কুফুরি হবে না শির্ক হবে শিরক কুফুর দুটোই হচ্ছে কিন্তু এখন মক্কার কিছু মানুষ মাদক খেয়েছে বুঝলাম আল্লাহ রব্বুল আলামিন ধাপে ধাপে এখান থেকে বের করেছেন প্রথমে বলেছেন মদ খেয়ে নামাজের ধার কাছে যেও না হ্যাঁ তারপরে বলেছেন এই যে মাদকে কিছুটা উপকার আছে কিন্তু বেশি ক্ষতি তারপর বলেছেন খেয়ে নামাজের কাছে যেও না তারপর ধাপে ধাপে শেষের দিকে এসে আল্লাহ বলেছেন যে এটাকে ছেড়ে দাও সুরা মাই দেয় পরে দেখেন এটা শয়তানের কাজ তখন সাহাবাই কেরাম রদিউল্লাহ আহম পুরোপুরি মাদক থেকে নিজেদেরকে মুক্ত করলেন এরপরে কি কখনো তারা মাদক ছুঁয়েও দেখেছেন বরং মাদক দ্রব্য সেবন করলে চল্লিশটা লাঠি বেত্রাঘাত করতে হয় ইসলামিক শাস্তি কয়টা লাঠি আর উমর রদিউল্লাহ আহুর সময়ে চল্লিশ লাঠিকে বাড়িয়ে আশি লাঠি করা হয়েছে কত লাঠি আশি লাঠি কিন্তু আরও একটা পাপের শাস্তি আছে বলবো অপবাদ এখন যেটা বেশি দেওয়া হয় অপবাদ মিথ্যা অপবাদ সতী স্বাধীন নারীর উপরে মিথ্যা অপবাদ এর এর শাস্তি হচ্ছে আশি লাঠি আবার একশো লাঠির শাস্তি আছে একশো লাঠি এটা কিসের জানে জিনা জিনা এই যে যারা করছেন এর শাস্তি হচ্ছে একশো লাঠি তাও জনসমক্ষে দিতে হবে গোপনে না আর এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে রজম একটা শাস্তি আছে রজম এটা কি রজম মানে পাথর নিক্ষেপ করে হত্যা এটা তো বর্বর তাই না অমানবিক মধ্যযুগীয় বিষব কথা শুনছেন না শোনেন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো করার পরে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকার অধিকারটা হারিয়ে কথা বুঝতে পারছেন কিছু কিছু পাপ আছে এগুলো করলে পরে মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা হারিয়ে ফেলে যেমন কোন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে কোন ছেলের সাথে যৌন সম্পর্ক করে করে সমকামী বা এটাকে গে মানে যেটা কি বলে সমকামিতা ঠিক আছে এই কাজ যদি কেউ করে নোংরা কাজ যদি কেউ করে কোন মেয়ে যদি কোনো মেয়ের সাথে এরকম কোনো কাজ করে একই পাপ এইসব পাপ করলে পরে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা সে হারিয়ে ফেলে কথা কি বুঝতে পারছেন